আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ভূগোল ব্যবহারিক দ্বিতীয় পত্র নিয়ে। তো দেখেন এখানে যে মূল এক্সপেরিমেন্টগুলো সেগুলো পর্যায় আকারে লেখা রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর একটি একটি করে এক্সপেরিমেন্ট এবং চিত্রগুলো দেখানো হলো। প্রথমেই যেটি রয়েছে তা হচ্ছে বয় পিরামিড অঙ্কন করা ও বিশ্লেষণ করা। তো দেখেন প্রথমে যে চিত্রটা রয়েছে, চিত্র পরে যে লেখাগুলো রয়েছে সেগুলো এখান থেকে আপনারা দেখে লিখে নিতে পারেন। তো দেখেন এখানে আমার লেগেছে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা। তো এরপরে রয়েছে বিন্দু পদ্ধতিতে মানচিত্রে জনসংখ্যার বন্টন প্রদর্শন। দেখেন চিত্রটা কতটা সুন্দর হয়েছে, তো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে যে এর এক্সপেরিমেন্ট অর্থাৎ মূল লেখা, সেটি দেখেন এই যে লেখাটা। তো এরপরে যে তিন নম্বর এক্সপেরিমেন্টটা রয়েছে তা হলো বাংলাদেশের প্রশাসনিক অঞ্চল এবং মানচিত্র, এটা আগেরটা। তো বাংলাদেশের যে প্রশাসনিক মানচিত্র রয়েছে সেটা দেখেন চিত্রটা কতটা সুন্দর হয়েছে। এরপরে যে এর লেখাটা রয়েছে সেটা হচ্ছে এই মূল লেখাটা। এরপরে যে চার নম্বর এক্সপেরিমেন্ট সেটা হচ্ছে মানচিত্রের অভিক্ষেপ অঙ্কন এবং প্রয়োগ, সরল বেলন। দেখেন এটা লেখা, সরল বেলনের যে লেখাটা রয়েছে সেটাই মূল লেখা। তো এরপরে রয়েছে মানচিত্র অভিক্ষেপ অঙ্কন ও প্রয়োগ, এটা হচ্ছে সরল সাঙ্কু। তো দেখেন এটা হচ্ছে সরল সাঙ্কু অঙ্কন চিত্র। চিত্রটা অনেক সুন্দর হয়েছে। চিত্রটা অনেক ধীরে ধীরে অঙ্কন করবেন তাহলে বেশি সুন্দর দেখাবে। তো এর যে লেখাটা সেটাই দেখেন। পাঁচ নাম্বার ছয় নাম্বার যে এক্সপেরিমেন্ট সেটা হচ্ছে মেরুদেশীয় সমুদ্রবর্তী শীর্ষ অভিক্ষেপ অঙ্কন ও প্রয়োগ। দেখেন এই চিত্রটা অনেক সুন্দর হয়েছে। তো আপনারা মাপ অনুযায়ী চিত্রটা আস্তে আস্তে অঙ্কন করবেন, ঠিক আছে। এরপরে যে লেখাটা সেটা দেখেন, প্রত্যেকটা এক্সপেরিমেন্টের সাথে চিত্র অঙ্কনের পাশে অঙ্কন পদ্ধতিও লেখা রয়েছে। এরপরে রয়েছে সাত নম্বর এক্সপেরিমেন্ট, বাংলাদেশের প্রধান নগর সমূহ বর্গ পদ্ধতিতে প্রদর্শন। দেখছেন এটা হচ্ছে বর্গ পদ্ধতিতে বাংলাদেশের নগর সমূহ প্রদর্শন। এরপরে যে যে লেখাটা সেটাও দেখেন এরপরের পৃষ্ঠায় লেখা রয়েছে, আপনারা এখান থেকে দেখে লিখে নিতে পারেন। এরপরে রয়েছে আট নম্বর এক্সপেরিমেন্ট, বাংলাদেশের নগর সমূহ বৃত্ত পদ্ধতিতে প্রদর্শন। অর্থাৎ এটা আগেরটা ছিল বর্গ পদ্ধতিতে প্রদর্শন আর এটা হচ্ছে বৃত্ত আকৃতিতে প্রদর্শন। দেখেন চিত্রটা কতটা সুন্দর হয়েছে। তো এরপরে রয়েছে এর যে মূল লেখাটা সেটা দেখেন, সেটা অনেকটা সুন্দর হয়েছে। সুতরাং এখান থেকে দেখে আপনারা ভালোভাবে অঙ্কন করবেন এবং আমার পাশে থাকবেন। দয়া করে ভিডিওগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।